বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে চলে এসেছি নিপার বাড়ি।
এই তো কিছুদিন আগে। ওই শিমুল।
নিপা হচ্ছে আমার একটা বন্ধু।
ভালো লাগে জামাটা বেশ।
তো পুজোর আগে মানে পঞ্চমীর সময় চলে গেছিলাম প্রীতির বাড়ি।
আমার মেয়ে সব জামা বেশি পছন্দ করে। আমার মেয়ে ওই যে তোর আমার ননদের শিমুর জন্মদিন ছিল, তাই এটা কিনে দিয়েছিলাম।
তো অনেক দিন ধরে নিপার বাড়ি আসার কথা হচ্ছিল, হয়ে আর উঠছিল না। তো আজকে ফাইনালি এসে গেছি।
আর এটা এটা চুড়িদারটা কবে কিনলি?
তো অনেক দিন ধরেই নিপা বলছিল কী খাবি বল, কী খাবি।
এইটা আগে ছিল, পরেছিলাম। আমি কিনেছি তো এবারে একটা।
এবার নিপা ঠিক করেছিল বিরিয়ানি খাওয়াবে আর চিকেন চাপ খাওয়াবে।
এই সেম হাত তো আমার মেয়ে। হ্যাঁ, আমার মেয়ে হ্যাঁ, ওই দেখ যা
তারপর আবার সেটা চেঞ্জ করে করা হলো
সেম হাত।
যে তোর কিছু ফটো।
এই জামাটাও ভালো লাগে।
প্লেন সাদা ভাত আর মাটন।
এ আমি বলছি না, আমার ওর বাবা তো দেখবে, বলছে তুই আর এই জামাটা একদিন পরেছিস কোনোদিন আর যেন পরবি না, চুমকিতে ভর্তি রে, সারা গায়ে ভর্তি হয়ে যাচ্ছে।
সেটাও আবার শেষমেশ চেঞ্জ হয়ে বিরিয়ানি চেঞ্জ হলো, সাদা ভাত চেঞ্জ হলো। এখন হয়েছে ফ্রায়েড রাইস, কাশ্মীরি আলুর দম আর চিলি চিকেন।
এই আমার মেয়ে সেম একটা আছে, এরকম ওর বাবা বলছে তোর শখ মিটেছে বাবা, তুই একবার পরেছিস চুমকি, আর যেন পরিস না।
তো সেটারই এখন প্রিপারেশান চলছে, আমরা এখানে বসে গল্প করছি।
আমার ওই জামাটা তোর মেয়ের ভালো লেগেছে।
তো দেখো কিরমভাবে রান্না হচ্ছে, মন দিয়ে কি করে রান্না হবে সেটা দেখছে।
যা কি সব শুধুই
প্রীতি আর পাপিয়া এখানে বসে আছে,
আর
আমার ছেলে এখানে খেলে বেড়াচ্ছে, আর বাকি বাচ্চাদেরও দেখছি। লুচি তরকারি খেলাম, এখানে খেলা চলছে বাচ্চাদের।
ওই মাংস ভাত করছি। এই তো মাংস ভাত করবো।
কাকিমা নিপা রান্না করছে, নিপা এখন মন দিয়ে ম্যারিনেশন করছে। এখানে কাকিমা নিপা রান্না করছে, আর এই ম্যাডাম দুটো বসে বসে দেখছে, তদারকি করছে। কিছু কাজে লাগে না, তদারকি করছে। ওটা নিপার শাশুড়ি মা।
ওরে তো দিয়ে আসতে হবে।
ওদিকে কাকিমা বাচ্চাদের খেলার ব্যবস্থা করছে, শাক ফাক কাটছে, ওগুলো নিয়ে বাচ্চারা খেলবে। এখানে পাপিয়াও হাত লাগিয়েছে একটু। এই যে আমাদের প্রীতি বসে আছে, ও কিভাবে রান্না করতে হবে বলে দিচ্ছে। এখন প্রীতি এখানে রসুন কোচাচ্ছে, আর পাপিয়া চিলি চিকেনটা ভাজছে, আর আমি দেখছি। কি রান্না করছো গো দেখি,
এই দেখ,
কি রান্না হচ্ছে, কি রান্না করছো?
কুলা কথা কর।
আয়ুষ্মান কি রাজ্য?
ওরা উত্তর দেবে, আমি উত্তর দিতে পারবো না, ওদেরকে উত্তর দেবো।
এবার দেবাঙ্গনা কি রাজ্য?
আমি রান্না করছি চিলি চিকেন আর ভাত।
কি? ওরে সাবাস! আর এই সীতা কি রান্না করছো?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
ওরে সাবাস! আয়ুষ্মান কি রান্না করছো?
মাছ তরকারি ভাত ডিম।
ও মা, রাহি কি করছো? হ্যাঁ রাহি ব্যাগ গোছাচ্ছ? হ্যাঁ
আমি ওদের মতো রান্না চিলি চিকেন করছি, ফ্রাইড রাইস করছি।
ঠিক আছে করো।
না তুমি এটা দিয়ে দাও, আমার লাগবে না কড়াই। আমার এটা খুলে এই আয়ুষ্মান করে গেলে
ওই পাপিয়া, তোর মেয়ে তোর পয়সার ব্যাগ বার করছে।
পিছন দিয়ে কর।
এই যে এখন রান্না জোর চলছে।
হায় কপাল, হায় কপাল বললাম তোকে দেবো না।
এই যে ও বাহ, দিয়ে দাও, ওটা তো ঈশিতার, দিয়ে দাও।
দেখি না তোরে হেল্প করে দিচ্ছি। ওই যে দেখো, আরে এই তো তোমার আমি দিয়েছি, এই দেখো।
এই তো ঈশিতা কত রান্না করতে দিয়েছে ওকে, বাপরে। করো, হ্যাঁ আমরা খাবো, ঠিক আছে। এই আস্তে,
সব মাথা একদম শেষ করে দিল রে।
কি সুন্দর, চারজনে কি দারুণ রান্না করছে,
একবার দাও, তোমাকে একটা ভালো চাপা দিই। এই দাঁড়া দাঁড়া, একবার দে তোর, একবার দে, একবার দে, তাড়াতাড়ি দে।
কি সুন্দর রান্না হচ্ছে,
সরি, ওই খেয়াল করে বাড়াবে না। কি আমার করে রাখছি, দে না।
দারুণ রান্না। হ্যাঁ করো,
ফ্রিজে রাখো। তুই বাইরে গিয়ে ওদের সাথে বস, আমি এক্ষুনি খাবারটা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে। রান্না করতে করতে এখানে চলে এসছো কেন? ঘরে গিয়ে রান্না কর।
আরে এরা নিয়ে নেবে বলে সেই জন্য এটা নিয়ে।
এখানে ফ্রাইড রাইসের সবজি ভাজা চলছে। প্রীতির অনেক দিন ধরে নিপাড়াতে ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছে ছিল, তাই জন্য শেষমেশ ফ্রাইড রাইস হচ্ছে। আর এই যে এরা হরিনাম করতে এসছে,
রাইস হচ্ছে,
এরা হরিনামের দল, হরিনাম করতে এসছে। দেখো হরিনাম করে মাংস ভাত খেয়ে যাবে, হরিনাম করে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে বাড়ি যাবে এরা।
আবার রাইস। আমরা মাংসাশী,
মাংসাশী হরিনামের দল।
মাংসাশী প্রাণী।
নিপান কি রাইস করছে এখন। এই যে দেখো, এর জন্য
আবার ডিপ ফ্রিজও আছে টক দইটা দাও।
নিপা আন্টি কাশ্মীরি আলুর দম করছে। নিপা আন্টি এখানে আলু ভেজে রেখে দিয়েছে। এই দেখো রান্না করছে কাশ্মীরি আলুর দম, কি সুন্দর রং হয়েছে।
বলছে শ্রেয়া ঘোষাল হাততালি।
লুডো খেলছে এখন ঠাম্মির সঙ্গে সবাই।
আবারও মারো। হ্যাঁ, অন করলে বেরোতে হবে। হ্যাঁ, না আবার মারো। এই বাইরে করলে হবে না।
এই যে আমাদের খাবার রেডি, এবার সব খেতে বসবো।
বাচ্চাদের খাইয়ে এবার আমরা খেতে বসে গেছি।
না, আমি এক পিস আলু খেয়ে নিয়েছি, ছেলের পাতে ভালো হয়েছে।
সব তোরা না বন্ধু,
ওই জন্যই তো পরপর দিয়ে দিবি।
পরপর দিয়ে দিবি, সব এক জায়গায় চলে যাবে, অত কোনো ব্যাপার না।
হ্যাঁ,
ব্যাস ভিডিওটা আমার দিকেই করছে।
আমিও বক বক করছি তখন করে দিয়েছে।
হ্যাঁ, আমিও খাচ্ছি যখন করছি।
আমি রাজ কাপুর। এই খেতে দিন।
এই ভাত লাগলে বলবি। হ্যাঁ নিহার, লজ্জা কিসের?
বাবা,
আমার না এখন বন্ধু বন্ধু।
আচ্ছা ভাত খা, কালকে স্কুলে গিয়ে মনে পড়বে।
কি হয়েছে বল?
এই যে এনার জন্যই আসলে রান্নাটা হয়েছে, তাই জন্য ওকে বেশি ভালো করে দেখাচ্ছি।
300 গ্রামের 300 গ্রামের করেছিলাম চিলি চিকেন, আমার বিয়ের আগে।
রান্নাটা ভালো হয়েছে, আমি এত কষ্ট করে বানালাম।
দারুণ
নিপা, রান্নাটা ভালো হয়েছে তো?
দারুণ, পিটি দারুণ রান্না করেছে।
আমি যে বানালাম তো।
ও তুই বানালি? আমাকে জানতাম না।
হ্যাঁ, কেমন পাপিয়া, ভালো হয়েছে রান্নাটা খেতে?
হেভি হয়েছে।
আমাকে thank you ball.
Thank you, ধন্যবাদ।
যাকে সবাই আমার রান্না খেয়ে খুব পছন্দ হয়েছে, তোমাদেরও একদিন রান্না করে খাওয়াবো। আপাতত আমি এখন খাচ্ছি। এই যে
তুই ওই নিয়ে বসে থাকো। তুই ওই নিয়ে বসে
খাওয়াবো ভেবেছো তো? ভেবেই বসে থাকো, আমি নিজেই খেতে পাই না আর তোমাদের খাওয়াবো।
বাড়ি এসে খাচ্ছি।
এই টন্নার বাড়ি এসে খাচ্ছি, দেখো না।
নিপার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একদম পাশাপাশি। দুপুরবেলা খেয়ে দিয়ে এখন নিপার বাপের বাড়িতে ঘুরতে এসেছি। বাচ্চারা বাইরে একটু খেলছে।
কি হলো?
এই দেখ নিপা আন্টি চলে এসেছে, তাকে আজকে আন্টি বলবো। এখানে বাচ্চারা খেলছে।
কি দেখছো তোমরা? কি দেখছো? হ্যাঁ,
বিড়ি হাঁসগুলো এখন বিড়ি আছে।
এই বাবা, দেখি দেখি বাবা, হাত ছড়াও। আরে
আমি তো ডুবি।
তুই জলে ডুব দিবি?
হ্যাঁ। এই আয়।
এগুলোকে দেখার জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলি?
হুম।
আয়, সবাই দেখবে।
আমাকেও দেখতে দাও। এই দেখ, এটা কেমন ডুব দিল এটা। এই দেখ ডুব দিল, ডুব দিল।
দেখেছিস?
তোর থুতুগুলো। এই দেখ ডুব দিল, এই দেখ ডুব দিল, এই দেখ ডুব দিচ্ছে। দেখেছিস? এই দেখ ডুব দিচ্ছে দুটো। এই বারবার।
নিপাদের বাড়ির সামনেই হাইড্রেন, সেখানে বেশ কয়েকটা হাঁস চড়ে বেড়াচ্ছে। বাচ্চাগুলো ওই হাঁসগুলোকে দেখছে আর মজা পাচ্ছে। এরপর আমরা বাড়ি ফিরবো। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, আমরাও ভালো থাকি। আপাতত টাটা।
কখন?